এই স্কুইরেলটা মানে ওকে আমি একটু কথা বলতে গেছি ওর সাথে, ও আমাকে একেবারে যে ইনজুর করে দিছে, রক্ত টক্ত বের করে। Oh my God, squirrel! ভদ্রমহিলা খাবার দিতে গেছে, ও ওর কাঁধে উঠে গেছে।
Could you do me a favor? Could you do me a favor?
Ah, very good, very good. Look, ওই যে স্কোয়ারেলটা ওর কাঁধে উঠে গেছে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, কি দারুণ একটা দৃশ্য। ও মানে একটু ভয় পায় না, একটু ভয় পাইতেছে না যে ওকে ও ধরছে। এই কি ব্যাপার? হ্যাঁ, তুই কি কিছু খাবি? খাবি কিছু? ওই যে দেখেন আমার কথাও শুনতেছে। খাবি? Hello squirrel, he waiting for the food. এই ফুড দেওয়া হয়েছে, সে ওই যে উপরে ওয়েটিং করতেছে। ও আমার এই যে রক্ত, রক্ত ওর আঁচড়ে আমার রক্ত বের হয়ে গেছে, জানি না কোনো সমস্যা হবে কি না। You see, he bleeding me. Here, here, look.
Wow.
He jumping
Yeah, she was working on me too. You see?
here.
Let me see.
Oh,
Me too? No.
oh my God.
In my neck. In my neck is
Oh, your neck. দেখো, ওরা কিন্তু খুব দুষ্ট, ওরে ইয়ে করে ফেলছে।
it is? No. No? It's bleeding? No.
হ্যাঁ, no, no bleeding, but হ্যাঁ, এখন ওই যে উপরে
Oh, because she didn't bite me. No, she didn't bite me because make it water, run in this a lot, a lot, a lot, a lot.
যে রক্ত বের করে ফেলছে।
Then put Paris water.
O, Parisa water, Parisa, Parisa,
Parasite water. After, clean, yes. Clean with soap, a lot of water.
is germ any?
I don't know, but in case, you know, any animals, dog, cat, I do that.
হ্যাঁ, O,
When they scratch me, I did that.
এই স্কুইরেলটা মানে ওকে আমি একটু কথা বলতে গেছি ওর সাথে, ও আমাকে একেবারে যে ইনজুর করে দিছে, রক্ত টক্ত বের করে। জানি না এটা কি কোনো সেপটিক হয়ে যাবে কি না, কি এক বিপদ। তবে যে কোনো প্রাণী থেকে সাবধান, কারণ ওরা তো মানে নির্বোধ, ওদের তো আর বোধ শক্তি নাই, কখন কি করে বসে সেটাই আমাকে করলো, একেবারে আহত করে দিল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।